ঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আমি এখানে সয়াবিন গরম জলে ভিজিয়ে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি ফুলকপি কেটে, ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি টমেটো কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এবারে উনুন ধারে চলে যাব। আজকের একটা অন্য রকম রেসিপি বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াই বসে কিছুটা তেল গরম করতে দিয়েছি। এবার আলুটাকে ভেজে নেব। দেখুন, এইভাবে আমি আলুটাকে ভেজে নেব। এই শীতের সকালে এরকম একটা দুর্দান্ত রেসিপি। চিলি চিকেন তো অনেকভাবেই খেয়েছো, এটা চিলি চিকেন নয় ঠিকই, কিন্তু চিলি চিকেনের মতোই খেতে হবে। খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। আজকে আমি সয়াবিন দিয়ে বানিয়ে দেখাবো খেতে কেরম লাগবে। দেখুন, আলুটাকে আমি একটুখানি ভেজে নেব। এর মধ্যে একটু অল্প সামান্য লবণ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একদম জাস্ট সামান্য। তারপরে একটু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। সব সবজিটাকে আমি এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আগে আমি আলুটাকে ভেজে নেব। দেখুন, এইভাবে ভেজে নেব। সব সবজিগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, সয়াবিনগুলো আমি জল থেকে এইভাবে হাতে চেপে চেপে ভালোভাবে জলটাকে আমি চেপে চেপে বার করে দেব। দেখুন, এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে চেপে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি আলুটাকে নামিয়ে নেব। দেখুন, আলুটাকে আমি নামিয়ে নেব। তারপরে একে একে সব সবজিগুলো এইভাবে লাল লাল করে আমি ভেজে নেব। এই সয়াবিন দিয়ে এইভাবে ক্যাপসিকাম দিয়ে নিরামিষ একটা সম্পূর্ণ এই রেসিপিটা এই শীতকালে বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবে বন্ধুরা, খুব সুন্দর লাগবে। এখানে সয়াবিনগুলো দিয়ে দিলাম। আবারও আমি একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো অল্প সামান্য দিয়ে দিলাম। দেখুন, দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নেব। দেখুন, এইভাবে আমি সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নেব।
সব সবজিগুলো মোট কথা ভালোভাবে একটু ভেজে নিতে হবে, খালি এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা এদিকে আমি একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে কিছুটা দেখুন আমি বাদাম নিয়েছি। দেখুন এই বাদাম, এটা হচ্ছে চীনা বাদাম ছাড়ানো, এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দুটো কাজু বাদাম দিলাম, দুটো আমান দিলাম। দেওয়ার পরে আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে এক পিস কাঁচা লঙ্কা দেব, দিয়ে এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন এর মধ্যে অল্প সামান্য জল দিয়ে এটাকে একটা পেস্ট নিয়ে ফিরে আসছি। এদিকে আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন সয়াবিনগুলো আমি এইভাবে নামিয়ে নিয়ে এবার ক্যাপসিকামগুলো ভেজে নেব। দেখুন এদিকে আমি সয়াবিনগুলো নামিয়ে নিয়ে ক্যাপসিকামগুলো ভেজে নেব। ক্যাপসিকাম বন্ধুরা, এখানে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল দিয়ে ক্যাপসিকামগুলো সুন্দর করে ভেজে নেব। দেখুন ক্যাপসিকামগুলো তারে একটু ভাজা হোক, আমি তারে এই পেস্টটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। আবারও একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি হলুদ গুঁড়ো দেবো না, একটুখানি শুধু লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে এটাকে ভেজে নেব এইভাবে। বন্ধুরা ক্যাপসিকামগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবারে আমার সব শেষে আমি ফুলকপিগুলো ভেজে নেব। এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor-এ একবার হলেও এই রেসিপি বানিয়ে খেয়ে দেখো। এর মধ্যে আবারও আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি ফুলকপিগুলো সব শেষে ভেজে নেব। দেখুন এইভাবে ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে ফুলকপির মধ্যে শুধু একটু লবণ দেব, দিয়ে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে হাফ বাটি জল নিয়েছি, আর এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। দেখুন এই কর্নফ্লাওয়ার আমি এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম, হাতের আন্দাজ অনুযায়ী দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি দেখুন সয়া সস নিয়েছি, সয়া সস এখানে আমি 3 চামচ এইভাবে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে টমেটো কেচাপ নিয়েছি, এর মধ্যে আমি 2 চামচ একদম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি একটা সস বানিয়ে সাইড করে রেখে দেবো। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যেমন পরিমাণ নেবে তেমন বুঝেই দেবে, কোনো অসুবিধে নেই। এইভাবে আমি এই সসটাকে বানিয়ে সাইড করে রেখে দিয়ে আবারও চলে যাব উনুন ধারে। এদিকে এই বাদামের যে আমি পেস্টটা বানিয়ে নিয়ে ফিরে এসেছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি একদম ডাইরেক্ট ফের উনুন ধারে চলে যাব। ফুলকপিও আমার ভাজা হয়ে গিয়েছে, ফুলকপিগুলো লাবিয়ে নেব। নিয়ে আমি কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। দেখুন সব সবজিগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে মূল রেসিপিতে চলে যাব। আমি কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে দেখুন কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি ঝটপট ফিরে এসেছি। এবারে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম অনেকটা পরিমাণ, দেখুন। আর এখানে আমি গোটা মশলা নিয়েছি, দেখুন দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, ছোটো এলাচ আর দালচিনি সবটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি অল্প সামান্য কিশমিশ নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি আলাদাভাবে আর ভেজে রাখবো না, এর মধ্যে দিয়েই ভেজে নেব। তারপরে আমি আজকের রেসিপি পুরো একদম অন্যরকম বন্ধুরা। প্রথমেই আমি দেব এখানে দেখুন 1 চামচ আর হাফ চামচ গুঁড়ো লঙ্কা। তারপরে দেব কাঁচা লঙ্কা একটা কুচি করা। দেখুন কালারটা কি দুর্দান্ত এসছে সঙ্গে সঙ্গে। তারপর দেব আমি আদা কুচি। দেখুন আদাটাকে আমি কুচিয়ে নিয়েছি। তারপর দেব টমেটো কুচি। দেখুন এইভাবে অবশ্যই গ্যাসে করলে একদম লো ফ্লেমে করতে হবে, আর উনুনে করলে একদম কাঠের জাল অল্প সামান্য দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে দেখুন বন্ধুরা, এখানে সব কিছুতেই লবণ দেওয়া ছিল, একদম পরিমাণ মতো অল্প সামান্য প্রথমেই লবণ দিয়ে দিলাম। তারপরে আমি কিছুটা দেখুন এখানে আমি সুটি কড়াই নিয়েছি, সুটি কড়াইটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে বন্ধুরা। এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। আর এখানে চিলি চিকেন হয়, আজকের আমি সয়া দিয়ে আর সবজি দিয়ে একটু বানানোর চেষ্টা করেছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখুন দেখতেও যেমন আর খেতেও তেমন। এখানে আমি এবারে একটু দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। তারপরে আমি এখানে দেখুন সানরাইজে জিরার গুঁড়ো নিয়েছি, সে আমি দিয়ে দিলাম। তারপরে ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো সব একসাথে সেটাকেও দিয়ে দিলাম। দেখুন তার মধ্যে এখানে আমি উষ্ণ গরম জল অল্প সামান্য দিয়ে মশলাটা যাতে গায়ে না লেগে যায় আমি এইভাবে দিয়ে দিলাম। দেখুন গরম জল দেওয়ার সাথে সাথে একদম ফুটে উঠেছে। এর মধ্যে এবারে আমি সব ভেজে রাখা সবজিগুলো সব দেখুন এইভাবে ভেজে রাখা সবজিগুলো সব আমি এইভাবে এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন অবশ্যই এখানে একটু ধৈর্য ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি ভালোভাবে 5 মিনিট কষিয়ে নেব। দেখুন সব ভাজা সবজি তো খেতেও খুব দারুণ লাগবে, একদম ধোঁয়া ওঠা ভাতের সাথে বা রুটি পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে দুর্দান্ত লাগবে। দেখুন সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখুন বন্ধুরা আমার সব সবজিগুলো একদম কষানো হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি এর মধ্যে একটু, বন্ধুরা আমার সবজিগুলো পুরো কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটু একদম উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি এক বাটি মতো, একদম পরিমাণ মতো, তার মানে একটু আন্দাজ বুঝেই দিতে হবে। দেখুন এইভাবে দিয়ে আবারও আমি আর ঢাকা চাপা দেব না, এইভাবে আমি একটুখানি ফুটিয়ে নিয়েই আবার পরের উপকরণগুলো দিয়ে দেব। দেখুন দেখতে কি দারুণ লাগছে না বন্ধুরা। আমি যে সসটা বানিয়ে রেখে দিয়েছিলাম, কর্নফ্লাওয়ার আর হচ্ছে সয়া সস আর হচ্ছে টমেটো কেচাপ, সেই সসটাকে আমি এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি, একদম সুন্দর একটা কালার চলে আসবে আর একদম চিলি চিকেনের মতো হয়ে যাবে। কিন্তু বন্ধুরা একদম আমি বলছি এটা পুরো নিরামিষ, এর মধ্যে আমি একটুও কিচ্ছু নিরামিষের দিনে এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। আমরা আজকে এখানে অনেকেই খাবো বলে একসাথে, ওই জন্য একটু করে বেশি করে বানিয়েছি। দেখুন একটু পরে দেখবেন এই ঝোলটা পুরো গাঢ় হয়ে যাবে। বাদাম বাটা নিয়েছি, দেখুন এইভাবে আমি 2-3 রকম বাদাম একসাথে বেটে নিয়েছি, সেই বাদাম বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এইভাবে দিয়ে আমি আর হচ্ছে 5 থেকে 7 মিনিট এইভাবে রান্না করে নেব। দেখুন কালারটা কি দারুণ এসছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে বন্ধুরা। একবার হলেও এই রেসিপিটা আমি গ্যারান্টি দিয়ে বলছি খুবই সুস্বাদু লাগবে, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। পুরা একদম অন্যরকম হয়ে গিয়েছে। এর মধ্যে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম দেখুন। তারপরে আমি একটুখানি দেখুন এখানে ঘি নিয়েছি, এই ঘি ছড়িয়ে দিলাম অল্প সামান্য দিয়ে। তারপরে আমি একটু ছোটো এলাচ একটু গরম করে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দেখুন এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর একবার হলেও এরকম একটা রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগবে বন্ধুরা। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেতে যেমন দেখতে তেমন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন এইভাবে আমি একটা দুর্দান্ত রেসিপি নিরামিষ দিনে বানিয়ে।